নমস্কার বন্ধুরা, welcome to Unique On. মরশুমের প্রথম ম্যাচ, তাও আবার কলকাতা ডার্বি, কিন্তু মোহনবাগানের সিনিয়র টিম ভালোই শুরু করলো। মরশুমের প্রথম ম্যাচ, Durand Cup এর প্রথম ম্যাচে কলকাতা ডার্বিতে মোহামেডান স্পোর্টিংকে তিন এক গোলে হারিয়ে শুরু করলো মোহনবাগান। এবং মোহনবাগানের এই জয়ের নায়ককে অবশ্যই Liston Colaco. Liston Colaco ম্যাজিকেই মোহনবাগানের জয় এলো, যেখানে ম্যাচের বেশিরভাগ সময়টাই মোহনবাগান খেললো দশ জনে Apuia red card দেখার পর। তবে তারপরও Liston কোলাসোর ইনভলভমেন্ট দেখার মতো, তিনটে গোল, দুটো Liston Colaco নিজে করেছে, একটা অ্যাসিস্ট করেছে। তিনটে গোলেই Liston কোলাসোর ইনভলভমেন্ট, একটা ফ্রিকিক গোল, একটা পেনাল্টি গোল, এবং ফ্রিকিক আর পেনাল্টি সেই দুটোও কিন্তু Liston কোলাসোই আর্ন করেছিল। ফলে কিন্তু বাস্তব রয়ের দল ভালো একটা জয় দিয়েই শুরু করলো এবং আজকে আমরা মোহনবাগানের সিনিয়র টিমকেই খেলতে দেখলাম, সেটাই বলতে পারি। কারণ যে যে প্লেয়াররা অ্যাভেলেবেল ছিল তাদের মধ্যে থেকে সব থেকে সেরা ইলেভেনটাই মোহনবাগান আজকে নামিয়েছিল। অবশ্যই শুভাশিস বোস বা মানভীর সিং এর মতো প্লেয়ার অ্যাভেলেবেল ছিল না, বাট বাকি যারা অ্যাভেলেবেল ছিল তাদের মধ্যে থেকে যেই এগারো জন স্টার্ট করেছিল প্রত্যেকেই আইএসএল খেলা প্লেয়ার, যেখানে গোলে ছিল Vishal Kaith. চার ডিফেন্সের কথা বললে সেখানে লেফট ব্যাকে মোহনবাগান হয়ে অভিষেক Tekcham Singh এর অভিষেকও কিন্তু আজকে হয়ে গেল। দেন সেন্টার ব্যাক হিসেবে দীপেন্দু বিশ্বাস, তার পাশে কে স্টার্ট করে সেই দিকে আমাদের নজর ছিল এবং সেখানে কিন্তু দীপক তাংড়ি এসে সেন্টার ব্যাক স্টার্ট করেছিল। রাইট ব্যাকে কিন্তু আশিস রাই স্টার্ট করে। মিডফিল্ডে আর কি মোহনবাগানে স্টার্ট করেছিল আপুইয়া, অভিষেক সূর্যবংশী এবং অনুরুদ্ধ থাপা। আর অনুরুদ্ধ থাপা অবশ্যই কিছুটা অ্যাডভান্স রোলে বা কিছুটা নম্বর টেন অ্যাটাকিং মিডফিল্ডার সেই রোলে স্টার্ট করেছিল। আপ ফ্রন্টে কিন্তু নম্বর নাইন ছিল সুহেল ভাট, বাঁদিকের উইং দিয়ে Liston Colaco, ডান দিকের উইং দিয়ে কিয়ান নাসিরি। এবং অ্যাকচুয়ালি প্রথম থেকেই মোহনবাগানেরই আক্রমণের প্রাধান্য ছিল। অবভিয়াসলি মোহনবাগানের যে সাইডটা ছিল সেটা মোহামেডানের যে সাইড তার থেকে অনেক বেটার সাইড, অনেক এক্সপিরিয়েন্স সাইড, এবং এই দলটা একসাথে খেলেছে অনেক, মানে এই দলের এগারোটা প্লেয়ারের মধ্যে দশটা প্লেয়ারই আগে মোহনবাগান দলে ছিল। এবং জাস্ট অভিষেক Tekcham Singh নতুন এসেছে, যদিও লাস্ট মরশুম কিয়ান ছিল না, বাট কিয়ান তো এই দলটার সঙ্গে অনেক ম্যাচ খেলেছে, তো তারও বোঝাপড়ায় অসুবিধা হবার কথা নয়। তবে তারপরও শুরুর দিকটা মোহনবাগান একটু স্লো করেছিল, মনে হচ্ছিল যেন একটু বোঝাপড়ার আর কি অসুবিধা হচ্ছে। এবং মোহনবাগানেরই সব থেকে ভালো শুরু করে কিন্তু অনুরুদ্ধ থাপা। প্রথম দিকে অনুরুদ্ধ থাপাকে রীতিমতো ইমপ্রেসিভ লাগছিল এবং ম্যাচের প্রথম সব থেকে ভালো মুভ সেটাও অনুরুদ্ধ থাপার কাছ থেকেই আসে। বাঁ দিকের উইং দিয়ে দারুণ বল বাড়ায় ন মিনিটের মাথায় অনুরুদ্ধ থাপা, যেই বলটা কিন্তু গোলকিপারের সামনে গিয়ে ভালো মিটও করে সুহেল ভাট, বাট বলটা কিন্তু ক্রস বারে লাগে, নয়তো ন মিনিটের মধ্যেই মোহনবাগান এগিয়ে যেতে পারতো। এবং দেন ধীরে ধীরে কিন্তু মোহনবাগান মানে আক্রমণের তীব্রতা বাড়ায়, কিয়ান নাসিরিও ক্রস বারে মারে। সেটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি কিয়ান নাসিরি একটা ক্রস করতে গিয়েছিল, যেটা কিন্তু মিসডাইরেক্টেড হয়ে ক্রস বারে লাগে। কিয়ান নাসিরি একটা ভালো ক্রসও করে, কিয়ানকেও ডান দিকে উইং দিয়ে অ্যাক্টিভ লাগছিল। Liston Colaco আমি বলবো একটু লেট ম্যাচে আসে, প্রথম কুড়ি মিনিটে সেইভাবে লিস্টনকে মানে যেরকম লিস্টনের খেলা থেকে আমরা অভ্যস্ত সেইভাবে ইনভলভ হতে পারেনি, বাট যখন ইনভলভ হয়েছে একটা মানে লিস্টনের ট্রিকারে যেরকম আমরা দেখে থাকি কাটিয়ে বেরিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, সেটা করতে গিয়ে কিন্তু তাকে ফাউল করা হয়, জাস্ট বক্সের বাইরেই তোমার Liston Colaco ফ্রিকিক পায় এবং এমন একটা জোনে মোহনবাগান ফ্রিকিকটা পায় যেখান থেকে কিন্তু Liston Colaco আগে গোল করেছে। কমেন্ট্রিতে বলছিল আরেকটু যদি পেছনে পেত মোহনবাগান সেটা লিস্টনের জন্য আরো ভালো হতো, বাট Liston বললো না, এই জায়গা থেকেও আমি ভালো গোল করতে পারি এবং পারফেক্ট ফ্রিকিক মারে, কোনো মানে বলটাতে পাওয়ার দেয়নি, প্লেসমেন্ট করেছিল, ভালো ফ্রিকিক। এবং সেখানে কিন্তু লিস্টনের ফ্রিকিকে মোহনবাগান এক শূন্য গোলে এগিয়ে যায়। দেন মোহনবাগান আরও কিছু চান্স ক্রিয়েট করে। সুহেল ভাট কিছু কিছু সময় মনে হচ্ছিল একটু বড্ড তাড়াহুড়ো করছে, অনিরুদ্ধ থাপার ইনভলভমেন্ট খুব ভালো লাগছিল। তবে যেটা মোহনবাগানের এগেনস্টে যায় সেটা হচ্ছে আপুইয়ার রেড কার্ড। আপুইয়া কিন্তু রেড কার্ড দেখে একটুখানি মাথা গরম করে, যেইটার ক্ষেত্রে তোমার প্রথমে আপুইয়া মিডফিল্ডে বল ধরেছিল, তাকে পেছন থেকে ফাউল করে মোহামেডানের প্লেয়ার, এবং তারপর আপুইয়াকে রীতিমতো অ্যাগ্রেসিভভাবে তার দিকে তেড়ে যেতে দেখা যায়। হেড বাট হয় কিছুটা, হেড বাট বলতে মাথায় মাথায় মানে মাথা দিয়ে ঠেলে দিচ্ছিল, একবার নয় দুবার করে রেফারির চোখের সামনে। দেন রেফারি আলাদা করলে দীনেশ সিং যে মোহন মোহামেডানের ক্যাপ্টেন সে আসে, তাকেও কিন্তু মাথা দিয়ে ধাক্কা মারে আপুইয়া। এবার ব্যাপার হচ্ছে পুরো ঘটনাটাই রেফারির চোখের সামনে হচ্ছিল, সে রেড কার্ড দেখিয়ে দেয়, খুব একটা আর্গুমেন্টের জায়গা নেই। অবশ্যই প্রভোকেশন ছিল, বাট আপুইয়ার ওই জায়গাতে মাথা ঠান্ডা রাখা দরকার। আপুইয়া এই টিমটার অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং তখনও পর্যন্ত মোহনবাগান অবশ্যই ফার্স্ট হাফটা ডমিনেট করছিল, বাট একদম যে মোহনবাগান বিশাল সুন্দর ফুটবল খেলছিল, পুরো উড়িয়ে দেবে মোহামেডানকে, সেই জিনিসটা মনে হচ্ছিল না। এবং ওই পর্যায়ে একটা রেড কার্ড কিন্তু মোহনবাগানকে বড় ধাক্কা দিতে পারতো, এবং সেটা আমরা দেখছিও। যখন সেকেন্ড হাফ শুরু হয় প্রথম দশ বারো মিনিট কিন্তু টোটাল মোহামেডান ডমিনেন্স দেখায়, এবং সেই পর্যায়ে মোহামেডান কিন্তু গোলও তুলে নেয়, যেখানে দূর থেকে একটা শট ছিল, Vishal Kaith ভালো শেপ করে, বাট বলটা পড়ে যায় মোহামেডানের প্লেয়ারের পায়ে এবং সে কিন্তু জালে ঠেলে এক এক করে। এবং দেখো সত্যি বলতে কি বিশাল কাইথকেও ভালনারেবল লাগছিল, মানে Vishal Kaith যে কোয়ালিটির গোলকিপার, যেরকম খেলা শেষ দু তিনটে মরশুমে খেলেছে, রিসেন্টলি যেন বিশালের ফর্মটা একটুখানি ড্রপ করেছে। যদিও হয়তো এত বৃষ্টি হচ্ছে, একটু অকওয়ার্ড বাউন্স ছিল, তবে বেশি মানে দু তিনটে ক্ষেত্রে আমরা দেখলাম যে সিম্পল বল ধরতে গিয়ে Vishal Kaith ফাম্বেল করছে, এবং বার তিনেক দেখলাম যে কোনো প্রেসার ছাড়া Vishal Kaith বল ডিস্ট্রিবিউশন করছে, বল অপোনেন্ট প্লেয়ারের পায়ে যাচ্ছে অথবা বল বাইরে চলে যাচ্ছে, যেটা সচরাচর আমরা বিশাল কাইথের থেকে দেখি না। তো বিশালের ফর্ম নিয়ে একটুখানি প্রশ্ন থাকবে, যদিও লাস্ট মোমেন্টে যেই সময় মোহনবাগান দুই এক এগিয়েছিল, মোহামেডান একটা কিন্তু দুরন্ত সুযোগ পেয়েছিল, পুরো ডিফেন্স কেটে গিয়েছিল, সেখানে Vishal Kaith যেরকম গোলের বাইরে এসে বলটা ক্লিয়ার করলো, সেটা লাস্টের দিকে কিছুটা ভরসা দেবে। তবে সেখানে কিন্তু বিশাল কাইথকে একটু ভালনারেবল লেগেছে। আর একটা প্লেয়ারের কথা বলবো, আশিস রায়। দেখো আশিস রায় এত বছর খেলছে, অবশ্যই প্রচুর চেষ্টা করে, প্রচুর ওয়ার্কলোড নেয়, তবে আশিস রায়ের থেকে সেই লেভেলের ইম্প্যাক্ট আমরা দেখতে পাই না, এবং এই মরশুমেও প্রথম ম্যাচে আশিসের থেকে সেই লেভেলের খেলা দেখলাম না, যেটা উল্টো দিকে Tekcham Abhishek Singh তার ডেবিউ ম্যাচে সে খেলে দেখালো। মানে মোহনবাগানের যদি আমরা প্লেয়ারদের কথা বলি, সেখানে হয়তো Liston, অনিরুদ্ধ থাপা, Tekcham Abhishek Singh এই তিনজন হয়তো এই ম্যাচে সব থেকে সেরা প্লেয়ার ছিল। Tekcham Abhishek Singh সে মেনলি ডিফেন্সিভ দিকটাই সামলেছে, খুব বেশি ওভারল্যাপে যায়নি, বাট সলিড ডিফেন্স করেছে, প্রপার সলিড ডিফেন্স করে গেছে। তার দিক দিয়ে সেরকম অ্যাটাক মোহামেডান করতে পারেনি, ওই জায়গা দিয়ে কিন্তু অ্যাডিশনের মতো প্লেয়ার ডেঞ্জার হতে পারতো, বাট ব্রিলিয়ান্ট ডিফেন্স কিন্তু Tekcham Abhishek Singh করেছে। প্রথম ম্যাচেই নজর কাড়া পারফরমেন্স। আশিস রাইয়ের থেকে আরেকটু বেটার এক্সপেক্টেড। বাকি দীপেন্দু, তার সঙ্গে তোমার দীপক তাংড়ি, তাদেরকেও খুব বেশি সমস্যার মুখে পড়তে হয়নি। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেকেন্ড হাফে বিশেষ করে মোহামেডান চাপ সৃষ্টি করেছিল। বাকি মিডফিল্ডের কথা বললে অভিষেক সূর্যবংশীও আপুইয়া উঠে যাওয়ার পর ভালো সামলেছে, থাপাকে একটু পিছিয়ে আসতে হয়েছিল, ফলে সেই জায়গাতে সেকেন্ড হাফের শুরুর দিকে ম্যান অ্যাডভান্টেজটা কিন্তু মোহামেডান পাচ্ছিল। তবে ধীরে ধীরে যখন মোহামেডান গোলটা করে তারপর মোহনবাগানকে আমরা আরও বেটার ভাবে অ্যাটাকে আসতে দেখি এবং Liston কোলাসোর থ্রুতেই কিন্তু মোহনবাগান তাদের দ্বিতীয় গোলটা তুলে নেয়। যেই গোলটার ক্ষেত্রে মোহামেডানই অ্যাটাক করছিল, কিছুটা কাউন্টার অ্যাটাক হয়, Liston বল পায়, Liston বল দিয়ে রান করে, রান করে কিন্তু ভেতরে ঢোকে এবং সেই জায়গাতে কিন্তু তিনটে চারটে মোহামেডান প্লেয়ার লিস্টনের সঙ্গে ভেতরে ঢোকে এবং মাঝখানে এসে Liston একটা দারুণ ব্যাকহিল করে। বাঁদিকে চলে গিয়েছিল সুহেল ভাট এবং সে কিন্তু ফাঁকাই ছিল, সুহেলের কাছে বলটা যায় এবং সেই জায়গাতে সুহেল ভাট ফাঁকা ছিল। প্রথম শট মারে বাঁ পায়ে, যেটা কিন্তু মোহামেডানের গোলকিপার সেভ করলে, আবার সুহেলের কাছেই বলটা আসে এবং ঠান্ডা মাথায় কিন্তু সুহেল ফাঁকা গোলে বলটা ঠেলে দেয়। ওই জায়গাতে তাড়াহুড়ো করেনি সুহেল, প্রপার স্ট্রাইকারের যে ফিনিশ সেটা করেছে। এবং সুহেল মাঝে মধ্যে হয়তো তাড়াহুড়ো করেছে, বাট সুহেলের এই জিনিসটা ভালো লাগে যে কোন জায়গায় যেতে হবে সেটা কিন্তু খুব ভালো মানে বোঝে, তার পজিশনিং সেন্সটা কিন্তু খুব ভালো। সেখানে কিন্তু সুহেল গোল পায়, করে সিউ সেলিব্রেশনও করে দেয়। দেন ম্যাচের পরে পরবর্তীকালে কিন্তু আবারও মোহামেডান কিছু কিছু ক্ষেত্রে অ্যাটাক করে, Vishal Kaith একবার ফাম্বেল করেছিল, দেন তার চোটও লাগে একটু, মোহামেডান অ্যাটাক করছিল। তারপর কিছু মোহনবাগানও একটা দুটো অ্যাটাক করে, কিয়ান নাসিরি একটা খুব ভালো বল দিয়েছিল, সুহেল ভাট কিন্তু সেখানেও পজিশনে পৌঁছে গিয়েছিল, বাট বলটা কিন্তু মানে একদমই গোলে রাখতে পারে না। চান্স তো মোহনবাগানও পাচ্ছিল, তবে একদম লাস্ট মোমেন্টে যেটা ম্যাচের শেষ আর কি সময় ছিল, সেই সময় কিন্তু Liston কোলাসোকে ফাউল করা হয়, মোহনবাগান পেনাল্টি পায়, পেনাল্টি থেকে Liston কোলাসো তিন এক করে দেয় এবং পেনাল্টি থেকে গোল করে Liston কোলাসো ম্যাচ শেষের বাঁশিও কিন্তু বেজে যায়। তিন একে মোহনবাগান জিতে কিন্তু Durand Cup এর শুরুটা ভালোই করলো। ম্যাচটা ড্র হলে কিন্তু চাপ বাড়তে পারতো, কারণ Durand Cup এর যেরকম ফরম্যাট, মোহামেডানকে না হারাতে পারলে কিন্তু চাপ বাড়তেই পারতো মোহনবাগানের ওপর। এবং একটা সময় মনে হচ্ছিল যে মোহামেডান কিন্তু মোহনবাগানকে আটকে দিতে পারে। মোহামেডানের প্লেয়াররাও ভালো খেলেছে, অবশ্যই মোহনবাগানের দলটা অনেক বেশি এক্সপিরিয়েন্স দল, সেই জায়গাতে তারা যখন এক এক করে তারপর তারাও আক্রমণ করছিল, একটু তো চাপ বাড়ছিল, তবে লাস্ট অব্দি মোহনবাগান প্লেয়াররা সামলে দিয়েছে। বাস্তব রয়কে খুব বেশি চেঞ্জ আমরা করতে দেখি না, যে এগারো জন প্লেয়ার শুরু করেছিল তাদের উপরেই বেশি ভরসা ছিল, লাস্ট অব্দি তাদের সঙ্গেই কন্টিনিউ করে একমাত্র সুহেল ভাটের ইঞ্জুরি লেগে বলে লিওয়ান কাস্তানা নামে, বাকি কিন্তু চেঞ্জ করেনি। সেখানে পাসাং তামাংয়ের মতো প্লেয়ারকেও সুযোগ দিতে পারতো, বাট চেঞ্জের দিকে যায়নি বাস্তব রয়। যতটা সেফলি খেলা যায়, সিনিয়র প্লেয়ারদের দিয়ে ম্যাচের রেজাল্ট বার করা যায় সেটাই চেষ্টা করেছে। এবং দেখে ভালো লাগলো যে মরশুমের প্রথম ম্যাচ হলেও বেশিরভাগ প্লেয়ারই কিন্তু নাইনটি মিনিটস উইথাউট ইঞ্জুরি বা ক্র্যাম্প কন্টিনিউ করলো, সেটা একটা ভালো ব্যাপার কিন্তু লাগলো। এবং অবশ্যই Liston কোলাসো এই ম্যাচের হিরো, তার পাশাপাশি কিন্তু Tekcham Abhishek সিংও অভিষেকে নজর কেড়ে গেল। বাকি তোমরা জানিও তোমাদের Tekcham Abhishek সিং এর খেলা কেমন লাগলো, আজকের খেলা কেমন লাগলো, কে সব থেকে বেশি ইমপ্রেস করলো, মতামত কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।